প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের তোমাদের প্রতিটি বিষয়ের উপরে আমাদের এই চ্যানেলে টেস্ট পেপারে তোমাদের যে টেস্ট পেপার রয়েছে ABTA, ঠিক আছে, ABTA মাধ্যমিক সেকেন্ডারি টেস্ট পেপার 2021-2022, অর্থাৎ তোমরা যারা এবছর 2022 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের যে টেস্ট পেপারটি রয়েছে, বাজার চলতি যে টেস্ট পেপার, সেটি তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, ABTA মাধ্যমিক 2022। তো প্রতিটি বিষয়ে আমাদের এই চ্যানেলে তোমাদের টেস্ট পেপার সমাধান করা হয়েছে খুব সুন্দরভাবে, তোমরা সেটা দেখে নিতে পারো প্লেলিস্টে গিয়ে, অথবা চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা সেখানে দেখে নিতে পারো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দেবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখো তোমাদের আজকের যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে কি ABTA test paper মাধ্যমিক। তো প্রতিটি বিষয়ে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও, ঠিক আছে। আজকের যে ভিডিও সেটি হচ্ছে গিয়ে তোমাদের ফিজিক্স, অর্থাৎ তোমাদের যে ফিজিক্স রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা দেখে নাও এখানে যে তোমাদের দেখে নাও, আমরা বাংলা, ইংলিশ, অঙ্ক এবং ফিজিক্যাল সায়েন্স, ঠিক আছে, হিস্ট্রি, জিওগ্রাফি, ঠিক আছে, এই পেপারগুলি অর্থাৎ এই বিষয়গুলো আগেই আমরা ভিডিও দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবং সমস্ত পেজগুলোর ভিডিও এখনও পর্যন্ত আপলোড করা হয়নি, তবে কিছু কিছু প্রতিটি বিষয়ের কিছু কিছু পেজ আপলোড করা হয়েছে। এখন যে বিষয়টি আমরা কথা বলবো সেটি হচ্ছে গিয়ে ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌতবিজ্ঞান। ভৌতবিজ্ঞানে 66, কেমন 36 পেজ। এই 36 পেজে তোমাদের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্ন আমরা উত্তর আজকের ভিডিওতে জানব। তো বেশি না কথা বলে সরাসরি আমরা চলে আসি মূল ভিডিও। তো তোমরা বই, খাতা এবং পেন, ঠিক আছে, তো নিয়ে রেডি হয়ে নাও। তো তার আগে বলে রাখি, তোমরা অনস্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছ এটি মনোযোগ করে পড়ো। তোমাদের প্রত্যেক বিষয়ের ওপরে, ঠিক আছে, সম্পূর্ণ বিনামূল্যে সঠিক তথ্য প্রদান করা হয় এবং সঠিক ভিডিও প্রদান করি এই চ্যানেলে। চ্যানেলটি রেকর্ড রয়েছে এবং শিক্ষামূলক চ্যানেল all tips pm। তাই চ্যানেলটি নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করো এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, তাতে সবার আগে তোমার কাছে ভিডিও পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা দেখে নাও, তোমরা অন স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছ কি দেখলে না, সেটা হচ্ছে কি অ্যাক্টিভিটি টাস্ক 2022, ঠিক আছে, সমস্ত বিষয়ের উপরে দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। তোমরা অবশ্যই অ্যাক্টিভিটি টাস্কগুলো পাওয়ার জন্য কিন্তু তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দিতে হবে, তাহলে সমস্ত নোটিফিকেশন তোমার কাছে আগে পৌঁছে যাবে, তুমি ভিডিওটি দেখতে পাবে, কেমন, সম্পূর্ণ বিনামূল্যে, এটি মনে রাখবে। আর একটি ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আমরা শুরু করছি 36 পৃষ্ঠায় যে ফিজিক্যাল সায়েন্স রয়েছে অর্থাৎ ভৌতবিজ্ঞান মাধ্যমিকের ABTA test paper. তো 36 পেজে আমরা খুলে নেব, তোমরাও 36 পেজ খোলো।
তোমরা পাশে পেন্সিল রাখো, ঠিক আছে, এবং খাতা ব্যবহার করো এবং বই ব্যবহার করো। তো দেখো আমরা 36 পেজে চলে এলাম, কেমন? এখানে 36 পেজে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ফিজিক্যাল সায়েন্স, ঠিক আছে। তো এখানে ফিজিক্যাল সায়েন্সের প্রথম যে প্রশ্নটি রয়েছে দেখো বিভাগ ক, ঠিক আছে, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। এখান থেকে তোমাদের 15টা আছে, এখান থেকে যেটি ঠিক হবে সেটি হচ্ছে কি তোমাদেরকে রাইট করতে হবে, কেন? তো এ বি সি ডি এই যে চারটি অপশান রয়েছে, ঠিক আছে, এই চারটি অপশানের মধ্যে কোনটি হবে, কেমন? তো আমি সরাসরি তোমাদের প্রশ্নটি একবার পড়েই উত্তরটি দাগ দিয়ে দিচ্ছি, তাতে কি হয় তোমরা তাড়াতাড়ি ভিডিওটি শেষ করতে পারবে, অর্থাৎ প্রশ্নগুলো ভিডিওটি খুব কম সময়ের মধ্যে হবে, তাহলে বেশি বাড়বে না, ঠিক আছে। তো চলো, তো আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়ে গেছে এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করা হয়ে গেছে, আর একটি ছোট্ট করে লাইক দেওয়া হয়ে গেছে। তোমাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। তো দেখো প্রথম প্রশ্ন, কোন গ্রিন হাউস গ্যাস ভূ উষ্ণায়নের জন্যে দ্বিতীয় স্থান দখল করে? ঠিক আছে, তবে তোমরা ধরে ধরে কিন্তু দাগ নাম্বার ঠিকভাবে ধরে ধরে উত্তরগুলো করবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে এ রয়েছে জলীয় বাষ্প, বি CH4, ঠিক আছে, N2O, D CFC অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন। যাই হোক, তো এখানে কিন্তু এই এ বি সি ডি এই চারটি রয়েছে, চারটির মধ্যে সঠিক উত্তর কী হবে? বি, ঠিক আছে। আমি এখানে গোল করে দিচ্ছি, অর্থাৎ বি, বিয়েরটা, কেমন? এর পরবর্তী প্রশ্ন দেখো, দুয়েরটা দেখো 1.2 বলছে গড় বেগ ও R dot M dot S বেগ, ঠিক আছে, এর মধ্যে কোনটি হবে? এর মধ্যে হবে রুট টি, এ, ঠিক আছে, এ সঠিক উত্তর। চলে আসছি 1.3, ঠিক আছে, প্রশ্ন 1 মিলিমোল NH3-তে অণুর সংখ্যা হলো, ঠিক আছে, তাহলে কত হবে? এটি উত্তর হবে তোমাদের সি, অর্থাৎ এই সি উত্তর তোমরা দেখে নাও, ঠিক আছে, সি উত্তর 6.022 root over 10 24। যাই হোক, তো এরপরে চলে আসছি 1.4 প্রশ্ন, 1.4-এর যে প্রশ্নটি রয়েছে সেটি দেখো, একটি পাতলা উত্তল লেন্সের আলোককেন্দ্র ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখলে বস্তুটির প্রতিবিম্বের প্রকৃতি কীরূপ হবে? ঠিক আছে, তাহলে কি বলছে, একটি পাতলা তরল লেন্সের আলোককেন্দ্র, ঠিক আছে, এটা ধরে নিচ্ছি আমরা আলোককেন্দ্র, ঠিক আছে, এখানে একটা যদি নল রাখা হয় তাহলে এই নলটি কিন্তু সম্পূর্ণ এখান থেকে ভেদ করে যে ফোকাস হবে, ঠিক আছে, সেই ফোকাসটির প্রতিবিম্ব এখান থেকে যে প্রতিবিম্বটা একটা আসবে সেই প্রতিবিম্বটার কীরূপ হবে। এখানে চারটি অপশান রয়েছে, ঠিক আছে, এখানে যে চারটির অপশান রয়েছে তার মধ্যে হবে ডি, অসৎ ও সমশীর্ষ, উত্তর হবে ডি, ঠিক আছে।
এর পরবর্তী প্রশ্ন দেখো 1.5, 1.5-এ, ঠিক আছে, তো যে প্রশ্নটি রয়েছে সেটির উত্তর তোমরা দেখে নাও, উত্তর হবে বি, ঠিক আছে, উত্তর বি। পরবর্তী প্রশ্ন 1.6, প্রশ্ন 1.6 যে প্রশ্নটি রয়েছে সেটি হলো একটি গোলাকার আয়নার ক্ষেত্রে তার বক্রতা, ব্যাসার্ধ ও ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্কটি হলো, ঠিক আছে, এটি উত্তর হবে আর বাই এফ সমান 2, অর্থাৎ এ উত্তর 1.6-এ এ উত্তর হলো। আশা করি তোমরা দাগ দিয়েছো। এতক্ষণ পর্যন্ত অবশ্যই একটি লাইক করেছো। তো চলো পরবর্তী প্রশ্ন দেখো, ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো 1.7, 1.7, এই 1.7-এ দেখো, ঠিক আছে, যে প্রশ্নটি রয়েছে তার উত্তর এখানে বলছে যে 1 JC -1 হলো এ 1 ওয়ার্ড বি। আচ্ছা, এখানে যে সঠিক উত্তরটি হবে সম্পূর্ণ 1 ভোল্ট সি, ঠিক আছে। এর পরবর্তী যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে 1.8, অর্থাৎ 1.8-এ দেখো, সিলিং ফ্যান এর কার্যনীতি কোন সূত্রটি মেনে চলে? ঠিক আছে, সিলিং ফ্যান এর কার্যনীতি কোন সূত্রটি মেনে চলে? তাহলে কি অ্যাম্পিয়ারের উত্তর হবে বি, মোটর নিয়ম, ঠিক আছে, মোটর নিয়মে কিন্তু সিলিং ফ্যান সূত্র মেনে চলে, উত্তর বি। এরপর চলে আসছি 1.9, এখানে দেখতে পাচ্ছ 1.9, কোনটি তড়িৎ প্রবাহের তাপীয় ফলের ব্যবহারিক প্রয়োগ ঘটে, সরি ব্যবহারিক প্রয়োগ নয়, ঠিক আছে, এর উত্তর তাহলে কি হবে? সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ শেষেরটা পরিবর্তনশীল রোধ। পরবর্তী প্রশ্ন দেখো 1.10, এই 1.10-এর সর্বোচ্চ প্রথম আয়নয়ন বিভব যুক্ত যৌগ হলো, ঠিক আছে, উত্তর হবে বি, অর্থাৎ বি এরটা এন, সঠিক উত্তর এন, ঠিক আছে, বি তাহলে সঠিক উত্তর। এরপরে আমরা দেখে নেব 1.11, প্রদত্ত কোন জোড়াটি হলো আইসোইলেকট্রনিক, তো সেখানে উত্তর সঠিক উত্তর এ, এন ই, অর্থাৎ সঠিক উত্তর এ, ঠিক আছে। এরপর দেখে নেব 1.12, 1.12 কোন যৌগটি তিন ধরনের রাসায়নিক বন্ধন দেখায়? ঠিক আছে, তিন ধরনের রাসায়নিক বন্ধন দেখায়, তো এটা দেখে নেব সঠিক উত্তর।
AICNS, সঠিক উত্তর সি। ঠিক আছে, সঠিক উত্তর সি হলো, সঠিক উত্তর সি। এরপরে আমরা দেখে নেব 1.13। ঠিক আছে, অষ্টক সূত্রের সম্প্রসারণ দেখা যায় যে যৌগে সেটি হলো H2O C, আচ্ছা হ্যাঁ CHF এবং সি, আচ্ছা এটা সি, সি এ হচ্ছে কি সিটা সঠিক উত্তর। ঠিক আছে, PC15, তো সি হচ্ছে কি সঠিক উত্তর, সি 13-র দাগে সি সঠিক উত্তর। এবার চলে আসছি আমরা 14, 14-র দাগে দেখো 1.14, রূপোর চামচে সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশেষ্য হিসাবে কোন দ্রবণ ব্যবহার করা হয়? ঠিক আছে, কোন দ্রবণ ব্যবহার করা হয়? আচ্ছা, এখানে সঠিক উত্তর ডি, অর্থাৎ ডি সঠিক উত্তর, কে AUCN। যাই হোক, এবার লাস্ট যে প্রশ্ন বিভাগ ক থেকে যে লাস্ট প্রশ্ন 1.15, মৃদু তড়িৎ বিশেষ্য পদার্থ হলো, এটাও কিন্তু সঠিক উত্তর ডি, অর্থাৎ শেষেরটা। ঠিক আছে, তো তোমরা একবার দেখে নাও। ঠিক আছে, তো তোমরা দেখে নাও, আশা করি তোমরা দেখে নিলে তো তোমাদের বিভাগ কয়ের সঠিক উত্তরগুলো। ঠিক আছে, এরপরে চলে আসবো আমরা বিভাগ খ 2 নম্বর 2-এর 1। ঠিক আছে, এখানে বলছে যে বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ঠিক আছে, এখানে তোমরা খাতা পেন নিয়ে নাও। দেখো, বায়োগ্যাসে উপস্থিত জৈব উপাদানটি কী? ঠিক আছে, এই প্রশ্নটি লেখার আগে আমি তোমাদের বলবো, তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সব সাবজেক্টের ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে এবং আপডেট করা হয় তো সমস্ত বিষয়ের ওপরে। ঠিক আছে, ক্লাস 1 থেকে পুরো স্কুল স্টুডেন্ট এবং কলেজ স্টুডেন্টদের জন্য। তোমরা খাতা পেন নিয়ে বসে পড়েছো। তো দেখো, প্রথম প্রশ্ন 2.1 দেখো, বায়োগ্যাসে উপস্থিত জোর উপাদানটি, আচ্ছা জৈব উপাদানটি কি? ঠিক আছে, এখানে দেখো, তাহলে জৈব উপাদানটি হচ্ছে, আমি উত্তরটা বলে দিচ্ছি, তোমরা লিখে নাও, মিথেন। উত্তরটা হলো মিথেন। কেমন? আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন দেখো 2.2, জলবায়ুর পরিবর্তন লক্ষ্য করা যায় টপোস্ফিয়ারে। আচ্ছা, তোমরা তো টপোস্ফিয়ার পড়েছো, ঠিক আছে, মেসোস্ফিয়ার পড়েছো, টপোস্ফিয়ার পড়েছো, যাই হোক, তো তোমরা দেখে নাও, এখানে কিন্তু এটা কিন্তু সঠিক, একদম ঠিক বলেছে। জলবায়ুর পরিবর্তন লক্ষ্য করা কোথায় গেছিলো? টপোস্ফিয়ারে। টপোস্ফিয়ার, এটা হচ্ছে সত্য মিথ্যা লেখো। ঠিক আছে, এখানে তোমরা উত্তর হবে সত্য, সঠিক উত্তর সত্য।
2.2-এর অথবা আর একটা প্রশ্ন আছে, দেখো অথবা দিয়ে, ঠিক আছে, এই যে অথবা, এই অথবাটা দেখো, হাইড্রোজেন গ্যাসের চেয়ে এলপিজি এর তাপীয় মূল্য বেশি, এটা সত্য না মিথ্যা? এটা কিন্তু মিথ্যা, বেশি কখনোই নয়, অর্থাৎ সঠিক উত্তর মিথ্যা। এবার চলে আসছি আমরা 2.3 প্রশ্ন। 2.3 প্রশ্নতে দেখো উত্তর, গ্যাস অণুর বেগ কোন তাপমাত্রায় শূন্য হয়? ঠিক আছে, কোন তাপমাত্রায় শূন্য হয়? তাহলে কোন তাপমাত্রায়? তাপমাত্রায় এখানে তাপমাত্রাটি হবে, উত্তর লেখো 273 ডিগ্রি সি, ঠিক আছে, 273 ডিগ্রি সি। পরবর্তী প্রশ্ন, পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটি তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো বলছে যে আদর্শ গ্যাসের আয়তন গুণাঙ্কের মান ড্যাশ কত হবে? তাহলে 1/273, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন 2.5, দেখো 2.5 বলছে স্ট্রিট ল্যাম্পের প্রতিফলক হিসাবে কোন ধরনের দর্পণ ব্যবহৃত হয়? তাহলে কোন দর্পণ? 2.5-এ লেখো উত্তল, ঠিক আছে, উত্তল। এরপরে লেখো, আচ্ছা অথবা আছে, উত্তল লিখলে প্রশ্ন 2.5-এর একটা অথবা আছে, দেখে নাও সেটা, অবতল দর্পণ দ্বারা সৃষ্ট প্রতিবিম্বের প্রকৃতি কীরূপ হয়? তাহলে অবতল, ঠিক আছে, এখানে কিন্তু উত্তরটা হবে সৎ, উত্তরটা হবে সৎ হলো। এবারে প্রশ্ন দেখো 2.6, 2.6-এর প্রশ্ন দেখো, আয়তঘনকার একটি কাঁচের স্ল্যাবের ভেতর দিয়ে সাদা আলো যাওয়ার ফলে ওই আলোর বিচ্ছুরণ ঘটে, এটি সত্য না মিথ্যা? ঠিক আছে, এটি সত্য না মিথ্যা? এটি হবে সঠিক উত্তর হবে মিথ্যা। পরবর্তী প্রশ্ন 2.7, 2.7-এ দেখো বলছে যে প্রিজমের ভেতর দিয়ে আলোক রশ্মি যাওয়ার ফলে আলোর গতিবেগের বিচ্যুতির রাশিমালাটি লেখো, ঠিক আছে, তাহলে বিচ্যুতির রাশিমালাটি লেখো, ঠিক আছে, রশ্মি হলো। তাহলে এবার কি হচ্ছে তার পরবর্তী প্রশ্ন দেখো 2.8, 2.8-এ 2.8 প্রশ্ন হলো 2.8-এ কুলম্বের সূত্রটি কি নিউটনের তৃতীয় গতিসূত্র মেনে চলে? এখানে কি তোমাকে জিজ্ঞাসা করছে যে তৃতীয় সূত্রটি মেনে চলে, তুমি কি হ্যাঁ না বলবে, ঠিক আছে, এখানে তোমাকে শুধু লিখতে হবে যে হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ মেনে চলে। তারপরে অথবা যে রয়েছে, অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে সেটা দেখো, নির্জল কোষের তড়িৎচালক বলের মান কত? ঠিক আছে, তাহলে তুমি কি লিখবে? নির্জন কোষ, নির্জন কোষ তাহলে 1.8 V volt. ঠিক আছে, এবার দেখো 2.9, 2.9-এর প্রশ্ন উত্তর দেখো, অ্যামমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? খুবই ভালো প্রশ্ন। কি প্রভাব, তাহলে কি করা হয়? উত্তর হবে, উত্তর সঠিক উত্তর লেখো প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা। ঠিক আছে, তাহলে 2.9 অ্যামমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? তুমি লিখবে প্রবাহ মাত্রা। ঠিক আছে, এরপরে 2.10-এর লাস্ট প্রশ্ন, 2.10, দশে দেখো 1 ওয়াট ঘন্টা সমান কত জুল? ঠিক আছে, তো কত জুল? এটি উত্তর তোমরা লেখো 100, আচ্ছা তোমরা 100, হ্যাঁ লেখো, তোমরা লেখো 3600। ঠিক আছে, 600 জুল, 3600 জুল হলো। এবার আমরা দেখে নেব 2.11, 2.11 কী বলছে দেখো, 2.11 বলছে যে বাম স্তম্ভ আর ডান স্তম্ভ, তাই তো? দেখো 2.13.1, এদিকে বাম দিকে রয়েছে অষ্টক নীতি মান্য হয় না, ডান দিকে কি হবে তাহলে? ঠিক আছে, ডান দিকে একেরটা অর্থাৎ চলে আসবে, আর সঠিক উত্তর বি, দেখে নাও, অর্থাৎ LIH। ঠিক আছে, তো আমি দাগ দিয়ে দিচ্ছি, তোমরা দেখে দেখে দাগ নিয়ে নাও। দুয়েরটা অর্থাৎ 2.13.2 অ্যালকোহলে দ্রাব্য, ঠিক আছে, অ্যালকোহলে দ্রাব্য এটি চলে আসবে সি, ন্যাপথলিন। ঠিক আছে, 2 চলে আসছে সি। ঠিক আছে, এবার 3, তিনেরটা উচ্চ গলনাঙ্কযুক্ত সমযোজী যৌগ, ঠিক আছে, তাহলে এ তিনে চলে যাচ্ছে এ। ঠিক আছে, দেখো পরিষ্কার করে দেখে নাও দাগটা। এবার 4 চলে আসছে 4-এ, শেষেরটা ডি। ঠিক আছে, তাহলে 1 কোথায় এলো? 1, তাহলে 1 কোথায় এলো দেখে নাও, 1 এলো বি এ, 2 এলো সি এ, 3 এলো এ এবং 4 এলো ডি এ। ঠিক আছে, তো এটা হচ্ছে ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ যে মিলন। এরপরে তোমরা খাতা পেন নাও, খাতা পেনে লেখো। ঠিক আছে, দেখো এখানে যে প্রশ্ন হচ্ছে 2.12, হ্যালোজেনগুলির মধ্যে তীব্র বিজারক ধর্মী মৌল কোনটি? উত্তর লিখতে হবে। তাহলে 2.12, 2.12-র উত্তর লেখো, ঠিক আছে, 2.12-র উত্তর লেখো, সঠিক উত্তর লেখো আয়োডিন, ঠিক আছে, আয়োডিন। এবার অথবা দিয়ে একটি প্রশ্ন রয়েছে, অথবা দেখো একটি তেজস্ক্রিয় হ্যালোজেনের মৌলের নাম লেখো। তুমি যেটা জানো সেটা লিখতে পারো, ঠিক আছে, আমি একটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে, সেটাও লিখতে পারো, সেটা হচ্ছে কি কি, সেটা হচ্ছে অ্যাস্টাজিন, অ্যাস্টাডিন, ঠিক আছে, হলো। এরপরে চলে আসছি পরবর্তী প্রশ্ন, দেখো 2.13, ঠিক আছে, এখানে দেখো দেখতে পাচ্ছ 2.13, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ পরিবহন কারা করে? বাহ, খুব ভালো প্রশ্ন, ঠিক আছে, তাহলে কি কি হবে? তড়িৎ বিশ্লেষণে তড়িৎ প্রবাহ কারা করে? এখানে লেখো আয়ন, ঠিক আছে, আয়ন হয়েছে। এবার দেখো 2.14, AR এর যোজ্যতা কত? ঠিক আছে, 0, উত্তর হবে 0। কেমন? উত্তর লেখো 0, 2.14 উত্তর 0। অথবা যে প্রশ্নটি রয়েছে সেটি দেখো, এই যে অথবা রয়েছে এই প্রশ্নটি দেখো, বলছে CAH কি সমযৌগিক যৌগ, কারণ দর্শাও, ঠিক আছে। তুমি এখানে কি বলবে? তুমি এখানে বলবে যে না, ঠিক আছে, এখানে হচ্ছে গিয়ে শুধু জাস্ট না লিখে দাও, উত্তর হবে না। তাহলে 2.14-র অথবাটা উত্তর হবে না। এবার চলে আসছি 2.15, এখানে সত্য মিথ্যা, ঠিক আছে, 2.15-তে এখানে রয়েছে সত্য মিথ্যা, সত্য মিথ্যা, ঠিক আছে। O2 ion এবং Ne উভয়ই, ঠিক আছে, উভয়ই আইসোইলেকট্রনিক, তুমি উত্তর লিখবে যে এটি সত্য। 2.15 সঠিক উত্তর সত্য। এবার চলে আসছি আমরা পরবর্তী যে অথবা রয়েছে 2.15-র অথবা রয়েছে, দেখো এই অথবা, এই যে অথবা এর উত্তর হবে এমন একটি মৌলের নাম লেখো যার মধ্যে ত্রিবন্ধন দেখা যায়, ঠিক আছে, ত্রিবন্ধন দেখা যায়, তাহলে উত্তর হবে, তুমি এখানে সঠিক উত্তরটি তোমরা লিখে নাও। এখানে দেখো নাইট্রোজেন, নাইট্রোজিন, ঠিক আছে। তো উত্তরটা হবে কি নাইট্রোজিন, নাইট্রোজেন। এরপরে হবে পরবর্তী প্রশ্ন দেখো, এর পরবর্তী প্রশ্ন তাহলে কয় যে বলছে যে 2.16, ঠিক আছে। তাহলে আমরা অথবাটা হয়ে গেল। এবার 2.16 দেখো, দুটি অধাতব পরিবাহীর নাম লেখো, ঠিক আছে, দুটি অবাহী পরিবাহীর নাম, তাহলে উত্তরে লেখো তোমরা, ঠিক আছে, 2.16 উত্তর লেখো। তো এখানে আমি অবলিক দিচ্ছি, নামটা দিয়ে দিচ্ছি গ্রাফাইট। উত্তর কি লিখলাম, তাহলে উত্তর লিখলাম গ্রাফাইট, ঠিক আছে, উত্তর একটি লিখে নাও গ্রাফাইট। তো হলো। এবং তারপরে বলছে যে 2.17, 2.17 দেখো প্রশ্ন বলছে যে 2.17 যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণে কোন ধরনের বিক্রিয়া ঘটে, ঠিক আছে, তড়িৎ বিশ্লেষণের কোন ধরনের বিক্রিয়া ঘটে, এখানে হবে উত্তর হবে জারণ, ঠিক আছে, জারণ ও বিজারণ, ঠিক আছে, তাহলে জারণ ও বিজারণ হয়েছে 2.17 উত্তর জারণ ও বিজারণ। এর পরবর্তী যে প্রশ্ন, লাস্ট প্রশ্ন 2.18, ঠিক আছে, 2.18 লাস্ট প্রশ্ন দেখো, তড়িৎ বিশ্লেষণ, আচ্ছা বিশোধনে, তড়িৎ বিশোধনে পাওয়া যায় এমন একটি ধাতুর নাম লেখো, ঠিক আছে, এমন একটি ধাতুর নাম, তাহলে কি হবে এখানে তোমরা লেখো, ঠিক আছে, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, ঠিক আছে, অ্যালুমিনিয়াম। তাহলে লাস্ট যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে 2.18 তড়িৎ বিশোধনে পাওয়া যায় এমন একটি ধাতুর নাম হলো অ্যালুমিনিয়াম, ঠিক আছে, অ্যালুমিনিয়াম হচ্ছে কি একটি ধাতু, সেখানে এটা পাওয়া যায়। তো এই ছিল তোমাদের ভৌত বিজ্ঞানের, ঠিক আছে, 2022 সালের যে ABTA test paper ভৌত বিজ্ঞানের সমস্ত প্রশ্ন আমি কমপ্লিট করে দিয়েছি। তোমরা একবার স্ক্রিনশট করে নাও বা তোমরা দেখে নাও, বন্ধুদের মধ্যে শেয়ার করবে ভিডিওটি, এবং ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করবে, ঠিক আছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং মনোযোগ করে প্র্যাকটিস করতে থাকো, তোমরা অবশ্যই কমন পাবে। এবং এর সাজেশান আমাদের চ্যানেলে আগেই সাবমিট করা হয়েছে, ঠিক আছে, বিভিন্ন বিষয়ের উপরে সাজেশান পোস্ট করা রয়েছে, একেবারে শেষ মুহূর্তে সাজেশান এবং বিভিন্ন অধ্যায়ভিত্তিক ক্লাস নেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো কেমন, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।